আলহামদুলিল্লাহ, আমরা দুই হাজার বাইশ সালে মাদ্রাসা প্রতিষ্ঠিতা প্রতিষ্ঠা করে অদ্যাবধি আজ পর্যন্ত আমরা ক্লাস নার্সারি থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত পাঠদান করে আসছি। আলহামদুলিল্লাহ আমরা যথেষ্ট ফলপ্রসূ। সেই মর্মকে সামনে রেখেই বা সেই বিষয়কে সামনে রেখে আগামী দুই হাজার পঁচিশ সাল নাগাদ প্লে থেকে আমরা আবার সিদ্ধান্ত নিয়েছি, যেটা আমরা ক্লাস ফোর পর্যন্ত আবার ক্লাস চলবে। আগামীতে আমরা ক্লাস বাড়ি থাকবে। সেখানে ছাত্রদের পাঠদানের ব্যাপার আমরা যেসব পাঠ্যসূচিতে যা আছে বাংলা, ইংরেজি, অঙ্ক, মাসলা মাসাইল, কোরআন শিক্ষা, হাদিস শিক্ষা, নামাজ শিক্ষা সহ অন্যান্য বিষয় আমরা পাঠদান দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো সে কারণেই এবং সেই পাশে আমরা কম্পিউটার প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে এবং সিসি ক্যামেরা আমরা মোটামুটি সেটাও আমরা চেষ্টা করব আগামীতে অতি দ্রুত সংযোজন সৃষ্টি করার জন্যে। আমরা এই মর্মে আহ্বান জানাবো যে সারা এলাকাবাসীর অভিভাবক বৃন্দ যারা আছেন আমাদের প্রতি সহানুভূতি সহ এই মাদ্রাসাকে আমরা দ্বিতল ভবনটা যেন দ্রুত শেষ করে ছাত্রদেরকে মানে পাঠদানের সুব্যবস্থা করতে পারি, এজন্য সারা গ্রামবাসীর কাছে, এলাকাবাসীর কাছে আমরা উদ্যত্ত আহ্বান জানাচ্ছি যেন তিনি আমাদেরকে সার্বিক সহযোগিতা করে আমাদের ছাদটা করা কমপ্লিট করার ব্যবস্থা করে দেন। আমরা ভর্তি শুরু করব সকাল নয়টা থেকে বিকাল দুপুর একটা পর্যন্ত আমাদের ভর্তি কার্যক্রম চলবে, তবে শুক্রবারটা বন্ধ। পাশাপাশি দরিদ্র অসহায় যেসব ছাত্রছাত্রী আছে তাদেরকে বৃত্তির ব্যবস্থা সহ ব্যবস্থা আমরা রেখেছি যেন সবাই পড়তে পারে, দিনই শিক্ষা তারা শিক্ষা শিক্ষা অর্জন করতে পারে, এজন্য আমরা সার্বিক ব্যবস্থা রেখেছি।
স্যার, আপনার এই প্রতিষ্ঠানের যে সকল সম্মানিত শিক্ষক মণ্ডলী পাঠদান করেন তাদের সাথে যদি একটু দর্শকদের পরিচয় করিয়ে দিতেন।
আলহামদুলিল্লাহ, সুন্দর একটা জিজ্ঞাসা। আমার ডাইনে বসা মোহাম্মদ বাহাউদ্দিন, ইনি কুষ্টিয়া থেকে হ্যাঁ সরকারি ইসলামী সরকারি কলেজ থেকে অনার্স মাস্টার অর্থনীতি পড়ে। আমার ডাইনে মোহাম্মদ আব্দুর রহমান, বাসা সালামত বাজার, উনি কুষ্টিয়া থেকে দারুল লেখাপড়া শিখেছেন, হাফেজ। আর আমার সামনে বসা যিনি ভাই মাহমুদুল হাসান, উনি দাওরা পাস, হাফেজ সহ। আর আমার সামনে বসা আমার ভাইরা, যিনি ইসলাম বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া থেকে ইংলিশে অনার্স মাস্টার্স। আর আমার আসিফ ভাই, উনিও ঢাকা থেকে মাস্টার্স শেষ করে আসলেন। তো এই শিক্ষক মণ্ডলী দ্বারা আমাদের পাঠদান কার্যক্রম চলছে, ইনশাল্লাহ আগামীতে চলবে আশা করছি।
ধন্যবাদ।